আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর সঙ্গে কুফরি করবে, যারা আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাদেরকে দিয়ে জাহান্নামের লাকড়ি বানাবো, আমি তাদেরকে দিয়ে জাহান্নামের আগুন ধরাবো। জাহান্নামের আগুন ধরাবে আল্লাহ মানুষ দিয়া, জাহান্নামের আগুন ধরাবে আল্লাহ পাথর দিয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এই আগুন দিয়া আমি আল্লাহ যেমন আগুন মানুষ দিয়ে আগুন ধরাবো, ওই আগুনের ভিতরে যারা বসবাস করবে এরা সবাই হলো কাফের। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহকে অস্বীকার করে তারা কি? যারা নবীর অস্বীকার করে তারা কি? এই জন্য কাদিয়ানীদেরকে আমরা কাফের মনে করি কেন? কাদিয়ানীরা আমার নবীকে শেষ নবী মানে না। এই জন্য শেষ নবী না মানার কারণে এরা নামে মুসলমান, হাকিকতে বেঈমান। কথা কোন ঠিক কিনা? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতসমূহকে যারা অস্বীকার করেছে, উলাইকা আসহাবুন নার, তারাই আগুনের অধিবাসী হবে, তারাই জাহান্নামের অধিবাসী হবে, হুম ফিহা খালিদুন, আর এই আগুনের ভিতরে তারা চিরদিন জাহান্নামের ভিতরে থাকবে। এখন প্রশ্ন হলো, হুজুর জাহান্নামটা কেমন? গুরুস্থানের বাঁশগুলো ওপেন করো। আরে গত পরশুদিন আমার ভাই আলহাজ শাহ আলম খান ভাইয়ের আব্বা যান, গতকালকে ওনার আব্বা যান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বিদায় হয়ে যাওয়ার পর যখন বিদায় হয়ে গেছে, আমি গুনাহগার জানাজার নামাজ পড়াইছি, আমি দেখেছি হাজার হাজার মানুষ, কিন্তু ওনার আব্বার চেহারাটা দেখলাম 102, 3, 4, 5 বছর হবে, কিন্তু ওনার চেহারাটা এমন বয়সে একদম জোয়ানের মতো দেখা গেছে। চেহারাটা একবারে হলুদ হলুদ একটা বাব হয়ে আছে। সারাটা গ্রাম দেখলাম, যতটা মানুষ রাস্তা দিয়া গেছে সবাই বলতেছে অনেক ভালো মনের মানুষ ছিল। চেহারা দেখে অনুভব করে নিলাম রে বাবা। এই জন্য যুবক ভাইয়ের আমার, ওই কবরস্থানে আমার ভাই তার বাবাকে চিরবিদায় দিয়ে এসেছে। আমি গুনাহগার তো আমার বাবাকে 5 বছর আগে হারাইছি। যুবক ভাইয়ের আমার, আমি জাহান্নামের বয়ানটা কেন ধরলাম? এই গুরুস্থানটা ব্রাহ্মণ গ্রামের গুরুস্থানের বাঁশগুলা খুললা দেখেন, হাড্ডিগুলা বিছাইয়া বিছাইয়া পড়ে আছে, মাথার খুলিটা পড়ে আছে, চোখটা ছিদ্র হয়ে আছে, আর পায়ের হাড্ডিগুলা বিছায় পড়ে আছে। এত সুন্দর শরীর, এত সুন্দর বডি কোথায় গেল রে? এ বন্ধু, যদিও শরীর দেখা যায় না, হাড্ডি পড়ে আছে। ওই কবরের ভিতরে আমার আল্লাহ জাহান্নামের হাওয়া ঢুকাইয়া দিয়ে রাখছে। এই মানুষটা রুহের উপরে আযাব হইতেছে, কিন্তু আমরা কবর খুঁজলে তার আযাব আমরা দেখতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেছেন, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। এখন এখানে একটু তাকাইয়া দেখেন, যদি জিজ্ঞাসা করি ভাই কবরের মধ্যে কেমন আছো, তিনি বলবে ও তাহিরি বেশি বালা না, শুধুমাত্র আযাব আর আযাব, শুধুমাত্র আযাব আর আযাব। এই আযাবের ভাগ পৃথিবীর কেউ নিবে না। আপনার বাবা আপনাকে চলে গেলে, আপনাকে ছেড়ে চলে গেলে আপনি আপনার বাবার কষ্টের ভাগ নিবেন না, কবর আযাবের ভাগ নিবেন না, কিন্তু আপনার বাবার সম্পদের ভাগ নিতে তো আপনি ভুল করবেন না। আপনার বাবার মৃত্যুর কষ্টের ভাগ আপনি নিবেন না, কিন্তু আপনার বাবার সম্পদের ভাগ নিতে আমি ভুল করব না, আপনি ভুল করবেন না। এই জন্য পৃথিবীর মানুষ সবাই সব ভাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ কেউ নেই না, কবরের আযাবের ভাগ কেউ নেই না, হাসরের ময়দানের ভাগ কেউ নেই না। এই জন্য যুবক ভাইয়ের আমার, কেন কেন বলছি, ও যুবক, আমি আপনাদেরকে শুধু বলতে চাই, এই পৃথিবীটা বড় কঠিন। এই পৃথিবীর মানুষ সব ভাগ নেয়, কিন্তু কবর আযাবের ভাগ নেয় না। এই জন্য আল্লাহ বলছেন কোরআনের ভিতরে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইয়াহজান ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই দিন কেউ কাহারও কোনো উপকারে আসবে না, কেউ কাহারও কোনো কাজে লাগবে না। এই কবরে একলা একলা পড়ে আছে, এক হাত দূরে আরেকটা ভাই পড়ে আছে, আরেক হাত দূরে আরেকটা ভাই পড়ে আছে, আরেকটা দূরে আরেকটা ভাই পড়ে আছে। এই কবরে আযাব হইতেছে, পাশের মানুষ জানে না। ওই কবরে আযাব হইতেছে, পাশের মানুষ জানে না। হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি। হাই রে, কেন মাদ্রাসাটা দরকার? কেন গুরুস্থানটার পাশে মাদ্রাসাটার প্রয়োজন? এই পোলাপানগুলা যখন মাদ্রাসা থেকে বের হবে, এই পোলাপানরা যখন গুরুস্থানের পাশ দিয়ে হাইটা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব ক্ষমা করে দিবে।
এই ছাত্রগুলো তলাবুল ইলম যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো বিছাইয়া দেয়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে পাইলাম, অসুবিধা হচ্ছে আপনাদের? আমি কিন্তু বোঝায় বলার চেষ্টা করতেছি, প্রয়োজনীয় কথা বলতেছি। হাদিস শরীফের মধ্যে পাইলাম, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, একটা কুরআনে হাফেজ 10 জন মতান্তরে 20 জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। বড় করে না, সুবহানাল্লাহ। এখানে বলছে ওয়ালা ইউকবালু মিনহা শাফা, আল্লাহ পাক কাহারো কাছ থেকে শাফাআত গ্রহণ করবেন না। কিন্তু হাফেজ সাহেবদের ব্যাপারে বলা হয়েছে, ওরা পরিবারের মায়ের কুল, বাবার কুল, আত্মীয় কুল, সমাজের কুল, 20 জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। আমি বিশ্বাস করি যারা মাদ্রাসায় টাকা দিয়ে ছাত্রদের মাথায় হাত বুলাইয়া দিতেছেন, এই হাত বৃথা যাবে না। এতিমের মাথায় হাত বুলাইয়া দিলে হাতের নিচে যতটা মাথার চুল থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। এ আমার ভাইয়েরা, এ আমার যুবক ভাইয়েরা, এই জন্য আমি বলবো, এই ছেলেগুলোকে সম্মান করলে লস হবে না। আপনি যে খাইতেছেন, পাঁচজনের রান্না করলে সাতজনে খাইতে পারে, কথা কোন ঠিক কিনা? তো আমুল ওয়াহিদ ইয়াকফি লিল ইসনাইনে, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। এই জন্য এই খাবারটা বৃথা যাবে না। মাদ্রাসা দান করতেছেন, মনে করবেন না এই দানটা বুঝি লস হয়ে গেছে, না না, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, বন্ধুরে আমার, ও ব্রাহ্মণ গ্রামের বাবা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওই দিনটাকে তোমরা ভয় করো। ওই দিনটা কেমন হবে? যখন আল্লাহ তোমাদেরকে একত্রিত করবে, যেই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে যা করেছো তার প্রতিদান তোমার হাতে দিয়ে দেওয়া হবে। ও শুধুমাত্র তাই নয়, ওয়াহুম লা ইউযলামুন, আল্লাহ রাব্বুল আলামিন যাররা পরিমাণ তোমাদের উপরে জুলুম করবে না। এই দুনিয়ায় যা করেছো হাসরের ময়দানে তাই পাবে। এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন।